আপনারা দেখছেন Sylhet Post TV.
এখন আমি বলতে চাচ্ছি যে আমার মামার মৃত্যুর কারণটাই হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্ব এবং হচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে চাঁদার ব্যাপারটা। আমার মামাকে বলতেছিল চাঁদা দিতে, তো আমার হয় চাঁদা দাও, নাইলে এই যে সোহানা মেটাল নামে যে আমার মামার দোকানটা, ওইটা তাদের দিয়ে দিতে, অর্ধেক দিয়ে দিতে বলছে। তো এটা মামা রাজি হয় নাই যে না, আমার দুটো ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আমি এত কষ্ট করতেছি, আমি অনেক কষ্টের পরিশ্রমের ফলে আমি আমার ব্যবসা দাঁড়া করাইছি, কেন তোমাদের আমি এটা শেয়ার নিব, মানে আমি অর্ধেকটা দিব এবং হচ্ছে চাঁদা দিব। আমার মা স্ট্রেট কথা বলে। তো ওইটাই হচ্ছে তাদের মানে খুব একা, মানে তাদের খুবই গায়ে, এটা তারা মানতেই পারতেছিল না কোনো রকমেরই। এই জন্যই আমার মামাকে আর কি এরকম নির্মম নির্মম ভাবে আর কি এরকম আমার মামাকে মেরে ফেলে। আমি আন্তরিকভাবে মানে আমার অন্তঃস্থল থেকে আমি আপনার জাতীয় পার্টির মাননীয় মানে আপনার প্রেসিডেন্ট তারেক রহমান স্যারকে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে উনি আমাদের পাশে আছে, উনি আমাদের পাশে দাঁড়াইছে এবং ওনার কথা এতটাই ভালো লাগছে যে উনি আসলে একটা ভালো মানুষ।
আমাদের পাশে দাঁড়াইছে,
ওনাকে আমরা কোনো ইয়া করতেছি না। সে একটা কথা বলছে আমার খুব ভালো লাগছে যে দলের হোক আর অন্য দলের হোক, এই হোক, তাকে বিচার আওতাধীন করা হোক।
বিএনপি হোক কি
আওয়ামী লীগ হোক, এই
এটা আমাদের দেখার বিষয়
এটা হচ্ছে একজন যোগ্য নেতা যে কথা বলে, ওনার ভিতরে সে সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো তার মধ্যে বিদ্যমান। আমি অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি তাকে যে উনি আমাদের জন্য একদম নিজে থেকে একদম সব তদারকি করতেছে, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমার মামার হাত মানে ওয়াইফ, উনি আমার কাছে কল দেয় যে বলে, সাদিয়া তোমার মামার তো এরকম এরকম ব্যাপার হয়েছে, মানে রাস্তায় মেরে ফেলে মানে ফালাই রাখছে। তো জিনিসটা আমরা দেখি না, তারপর কয়েকজন ছবি তুলে আমার মামানির ফোনে পাঠায়, তখন আর কি আমরা খবরটা জানতে পারি আর কি, যে আমার মামার মাইরা আপনার রাস্তায় ফালাই রাখছে আর কি, মিরপুর 3 নম্বর গেটে। সন্ধ্যার দিকে এটা ঘটনাটা আমরা জানতে পারি।
9 তারিখ সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ, 9 তারিখ সন্ধ্যা।
মূল আসামি ম্যাম আমাকে পুলিশ কল করছিল, মানে ওনারা ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে ফোন দিয়েছে এবং তারাও চেষ্টা করতেছে, তারা আমার কাছ থেকে যে নতুন যে মানে যারা এটার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল আসামি, তাদের নাম নিছে এবং যারা এটার সাথে ইনভলভ না তাদের নামগুলো আমার কাছ থেকে নিছে এবং তারাও এটার ব্যাপারে এখন অনেক মানে কাজ করতেছে। র্যাব, সেনাবাহিনী তারাও মাঠে কাজ করতেছে। এবং আর আমাদের একটাই দাবি, আমাদের একটাই চাওয়া যে আমার মামাকে যেভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে, আমরা চাচ্ছি ওনারা তো অতি দ্রুত মানে কাজটা করছে, এটার জন্য তো আমরা ধন্যবাদ তো জানাই হাজার কোটি বার যে তারা আমাদের পাশে দাঁড়াইছে, এটার জন্য তো মানে আমরা আমাদের ভাষা নাই কি বলবো, কিন্তু আমরা চাচ্ছি যে যারা যারা অপরাধী প্রত্যেককে আইনের আওতাধীন করা হোক।
ফ্যামিলির পাশে এসে
আমরা একটু সন্তুষ্ট, কারণ অল্প কিছুদিনের মধ্যে, কিছুদিনকে এই অল্প সময়ের মধ্যে যে 7 জন আসামিকে ধরতে সক্ষম হয়েছে, এর জন্য আমরা পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবার কাছে কৃতজ্ঞ।